হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে হাজির হচ্ছি। আজকে আমাদের পোলট্রি মুরগা রান্না হোক মাংস। এই যে আমরা বাজার থেকে কিনে এনেছি, কাটাকাটি চলছে, পরিষ্কার চলছে, ছুলাছুলি চলছে। আশা করি বন্ধুরা ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। এই যে দাদা এখন পরিষ্কার করছে। হুম আমরা এখন স্কুলের মধ্যে রান্না বান্না করছি, স্কুলের সাইডে এখানে আছি। এই যে পরিষ্কার করা হয়ে গেছে, এবার ধোয়ার কাজ চলছে। এদিকে উনান বসান দিয়েছি কাঠের চুলায়, ভাত ডুবগেছে। এদিকে একদম পোলট্রি চিকেন রান্না হবে কেউ আজকে, কাটাকাটি চলছে। কাটা একদম রেডি হচ্ছে এখন। এদিকে পেঁয়াজ রসুন আদা বিলাতি সব কাটা রেডি আছে, লঙ্কা ফঙ্কা। এদিকে চিকেন রেডি হয়ে গেল। এদিকে ভাত ডবকেছে, ভাত হতে চললো। এই যে আলু ভাজা চলছে, এটা মাছ ভাজা চলছে। এই যে মধুদা মাছ ভাজছে, বাজার থেকে কিনে নিয়ে আসছে। সেই দেশি রুইয়ের মাছ, একদম সেই কোয়ালিটির মাছ আছে। মাছ ভাজা কার কার ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবে। আর মধু সেই মাছটা ভাজে, সরষার তেলেই মাছ ভাজা হচ্ছে একদম। এদিকে ভাত রেডি হয়ে গেল। চিকেনটা একদম তাজা তাজা। এখানে ভেন্ডি আলু তরকারি হচ্ছে, ভাত ডুবে গেছে। এটা চিকেনটা রান্না হোক, মশলা রেডি হচ্ছে। এই যে মশলা একদম রেডি, ফুটিয়ে একদম ভাজা একদম রেডি হচ্ছে, মশলা ভাজা চলছে। এদিকে ভেন্ডি আলুর তরকারিটাও রেডি হয়ে গেল বন্ধুরা।
এদিকে মাছের ঝোলও রেডি একদম। এই দেখো মাছের পিস একদম সেই সেই কোয়ালিটির রান্না হয়েছে, আর বলে প্রকাশ করতে পারছি না। এদিকে আলু কাল্লা পেঁয়াজ লঙ্কা দিয়ে একটা ভর্তা করা আছে। হুম, এদিকে চিকেনের মশলা রেডি হচ্ছে। সেই কোয়ালিটির চিকেনটা রান্না হবে, পোলট্রি চিকেন। আশা করি সবার ভালো লাগে। কার কার ভালো লাগে চিকেন, পোলট্রি চিকেন, একটু কমেন্ট করে জানাবে। এদিকে হলুদ জিরা মশলা গুলা হচ্ছে, সেই রান্না বান্না চলছে আমাদের। মশলা টশলা রেডি হচ্ছে এবারে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে একটু। আশা করি রান্না বান্না কার ভালো লাগে নাই, সবারই লাগে। আমরা নিজে হাতে রান্না করে খাচ্ছি এখন। এদিকে গ্যাসে রান্না চলছে একটা বন্ধুর, ওদেরও চিকেন হচ্ছে। এই যে ওদের চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমাদের চিকেনের মশলা রেডি। চুলাটা নিচেই আছে। ওদিকে আবার রান্না চলছে, আরও অনেক বন্ধুরা রান্না করছে নিজের নিজের মাটি হাঁড়ি, মানে যে যেমনভাবে পারছে রান্না করে খাচ্ছে। বহুত কষ্ট লাগছে, কিন্তু কষ্টের মধ্যে থাকতে হচ্ছে, কিছু করার নাই। আমাদের চিকেন এবারে রান্না রেডি হোক, ভাজা হোক। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। আমাদের পুরুলিয়ায় তো তাপমাত্রা অনেক বেশি, এদিকে একটু কম আছে। এদিকে সবসময় মেঘলা আবহাওয়া থাকে, তাই খোলা মাঠে রান্না চলছে। পুরো মেঘলাই থাকে সবসময়, তার জন্য খোলা মাঠে রান্না হয় বেশিরভাগই।
রোদ বলতে কোনো বোঝাই নেই। আর মালদায় তো আম বাগানে ভরে আছে পুরা। আর দাদা সেই কোয়ালিটি মাংস রান্না করে। আমাদের মাংস রান্না রেডির দিকে বটে। আশা করি ভিডিওটা ভালো লাগলো কি না একটু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবে।